বিএনপি, জামাত ও এনসিপিকে বিভেদ বন্ধের আহ্বান এবি পার্টির। বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি বিভেদ বন্ধের আহ্বান জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেন, গণ অভ্যুত্থানের দলের ব্যানারে না হলেও নির্দলীয় অবস্থান থেকে সর্বোচ্চ সমর্থন ও ভূমিকা রেখেছে বিএনপি, জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। তাদের শত শত নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন এবং হাজার হাজার সমর্থক আহত পঙ্গু হয়েছেন। কিন্তু এখন কোন দলের অবদান বেশি তা নিয়ে তারা পরস্পরকে আক্রমণ করে কথা বলছে। আজ সোমবার গণ অভ্যুত্থানের আহ্বান ও ৪ আগস্ট স্মরণে পতাকা মিছিল করে ABParty. দলের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় ৭১ চত্বরে মিছিলে গুরুত্বে একথা বলেন মুজিবুর রহমান। মুজিবুর রহমান বলেন, জুলাই আগস্ট জুড়ে ABParty প্রকাশ্যে দলীয় ব্যানারে রাজপথে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, কারা নির্যাতন ভোগ করেছে। আমাদের অংশগ্রহণ ছিল দলগত, তবে আমরা মনে করি আমাদের অবদান অতি ক্ষুদ্র ও নগণ্য। বিএনপি, জামাত ও এনসিপির নেতাকর্মীরা নির্দলীয় পরিচয়ে সবচাইতে বেশি ত্যাগী অবদান রেখেছে এই অভ্যুত্থানে। কিন্তু এখন তারা দলীয়ভাবে ক্রেডিট নিতে গিয়ে বিবাদে জড়াচ্ছেন, যা মোটেও কাঙ্ক্ষিত নয়। এনসিপির নেতৃত্বে এমন যারা আছেন তাদের গণ অভ্যুত্থানের মূল নেতা উল্লেখ করে এবি পার্টির চেয়ারম্যান বলেন, অবদানের বিতর্কে জড়িয়ে কেউ কাউকে আপোষকামী এবং সাবেক ছাত্রলীগ বলে সম্বোধন করা উচিত নয়। দলীয়ভাবে এনসিপি কোনো অবদান দাবি করতে পারে না, কারণ এনসিপির জন্ম হয়েছে অভ্যুত্থানের পর। দলের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বলেন, জুলাই ঘোষণাপত্র যদি সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ও আলোচনার মাধ্যমে প্রণয়ন হতো, তাহলে এটি একটি ঐতিহাসিক দলিলে পরিণত হতো। কিন্তু তা না করে একতরফাভাবে এটি উপস্থাপন করাটা শোভনীয় হচ্ছে না। এবি পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান ওহাব মিনারের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক আলতাফ হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন ও নাসরিন সুলতানা। তারা বলেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে বা যারা হাত পা চোখ হারিয়েছে এবং তারা সর্বস্ব ত্যাগ করে তাদের জীবনকে বাঁচিয়ে রেখে এই অভ্যুত্থানে যোগ দেয় এবং এই আন্দোলনে যোগ দেওয়ার পর স্বৈরাচার শাসক এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, অর্থাৎ গণ অভ্যুত্থান হয় এবং বাংলাদেশ একটা মুক্ত স্বাধীন দেশ উপলব্ধি করতে পারে। এর আগে বাংলাদেশের পরিস্থিতি এত ভয়ঙ্কর এবং বিশৃঙ্খল ছিল যে কেউ স্বাধীনভাবে কথা পর্যন্ত বলতে পারত না, তাও দ্বিধা করত যে কখন মানে ডিজিটাল আইন দিয়ে তাকে তুলে নিয়ে ডিবি পরিচয় তুলে নিয়ে গুম করে ফেলে এবং তাকে হত্যা করে কোথায় ফেলে দেওয়া হবে কেউ জানতো না। আয়নাঘর নামে সেই পৈশাচিক নির্যাতন সেল তৈরি করা হয় সে সময়। এই সময় ছাত্ররা এত সাহস করে, যেহেতু বাংলাদেশকে একটা নতুন স্বাধীনতা এনে দিয়েছে, তাই আমরা মনে করি বিএনপি, জামাত ও এনসিপিকে কোনো কাতা সরাসরি না করে সবাইকে যে যার মতো সবাইকে সবার সহযোগিতা করে, অর্থাৎ সৌজন্যমূলক আচরণ করে যার যার ক্রেডিট নেওয়া উচিত। কারণ কাউকে ছোট করে যদি কেউ ক্রেডিট নিতে চায় তাহলে সেটা কিন্তু ফল ভালো হয় না, বরং সেটা হয় খুবই খারাপ এবং অরুচিক সম্পন্ন। তবে এই জুলাই অভ্যুত্থানে সবারই কম বেশি অবদান ছিল। সবচেয়ে বেশি অবদান ছিল জামাতের। তাদের হাজার হাজার নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, হত্যা হয়েছে, এমনকি কারা বরণও তারা করেছে বেশি। তারপর হয়েছে বিএনপি, তারপর অন্যান্য দল। এরপর তিনি আরও বলেন যে এবি পার্টির চেয়ারম্যান আরও বলেন, যদি এই বাংলাদেশে তখন সকল জনগণ, সকল দলের লোক এবং ছাত্র জনতা মিলে আন্দোলনে 5ই আগস্ট গণউত্থান না করতো বা ডাকে সাড়া না দিত, তাহলে আজকে হয়তো বা বাংলাদেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে রাখতো এবং শেখ হাসিনা প্রত্যেকটা লোকে যারা যারা এই আন্দোলন করছে তিনি একে একে বেশিরভাগ লোকই হতো জামাত এবং এনসিপি, এই দুটি দলের লোককে বিচ্ছিন্ন করে ফেলতো, গুলি করে মেরে ফেলতো এবং ফাঁসি দিয়ে দিত। তাদেরকে কি বলে ফাঁসি দিত? রাষ্ট্রদ্রোহীর যাবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সকল জনতা একত্রিত হয়ে এবং একজন পিতাও এই গণঅভ্যুত্থানে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন, তার মাও একজন সক্রিয় ভূমিকা পালন করছেন, সবাই যোদ্ধা হিসেবে পালন করছেন। মুগ্ধ তিনি পানি খাওয়ানোর জন্য তিনি মৃত্যুবরণ করেছেন এবং যারাই মৃত্যুবরণ করেছে এবং শাহাদাত বরণ করেছে বা পঙ্গু হয়েছে, দিনের পর দিন হাসপাতালে রয়েছে এবং তারা কারাবরণ করেছে, তাদের সবার প্রতি সম্মান প্রদর্শন করে আমরা বলতে চাই, এই অভ্যুত্থান শুধু একটি দলের না, একটি জাতির না, এটি সকল বাঙালি জাতির সমান অধিকার। দেখেন, একজন ক্যামেরাম্যান পর্যন্ত যদি সেই সাইদের ছবি না তুলতো, তাহলে ছাত্রদের ভিতরে এতটা জোশ জাগতো না এবং এত রাগ জাগতো না। আর তাদের রাগ জাগার সাইদকে যখন গুলি করে, তখন যে ক্যামেরাম্যান এই ছবিটা তুলেছে তারও কিন্তু একটা অবদান আছে, সবচেয়ে বড় অবদান। এবং মুগ্ধকে যখন গুলি করেছে, সেই ক্যামেরাম্যান যে ছবি তুলেছে তারও একটা বিশাল অবদান। এবং যে ইতে যে আশুলিয়া যে আপনার দেখছেন একের পর এক লাশ, একটা লাশের স্তূপ দিয়েছে একটা গাড়িতে, সেই গাড়ি সহ ভ্যানটি পুড়িয়ে ফেলেছে, যেটা ক্যামেরা করেছে সেই ক্যামেরাম্যানেরও কিন্তু বিশাল এক অবদান ছিল। অতএব গণঅভ্যুত্থান ছিল 5ই আগস্ট, সবার অবদান ছিল সমান আমি মনে করি। তাই আমরা কারো পক্ষে বা বিপক্ষে কথা বলি না, একদম সিম্পলভাবে কথা বলতে চাই। এই অবদানে 5ই আগস্ট সবার অবদান ছিল। তাই বাংলাদেশ একটা কলুষিত মুক্ত হয়েছে এবং একটা নতুন বাংলাদেশ পেয়েছে, অর্থাৎ 24-এর স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ। এখন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, মানুষ স্বাধীনভাবে চলতে পারে, মানুষ স্বাধীনভাবে ফিরতে পারে। এখন আমার বাক স্বাধীনতা মনে হয় আমি ফিরে পেয়েছি, তাই আমি কথা বলতে পারি স্বাধীনভাবে। তাই আমরা কাউকে ছোট করব না। যারা এই আন্দোলনে মৃত্যুবরণ করেছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সম্মান রেখে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।